আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, নেতা নাকি রে?
মাসুদ ভাই, মাসুদ ভাই, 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 ভাই,
এই কোন নেতা?
আসসালামু আলাইকুম।
জি চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো। বাড়ির সবাই তো ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে।
এবার ভোট জানি আমার দিও ভোট।
আচ্ছা, আছে 5টা।
বাড়ির ভোট কয়টা? 2500 টাকা দিয়ে দাও তো, ভোটটা সব আমার দিও। হ্যাঁ,
আচ্ছা,
এই যে তুমি 5টা বছরের লিগে যে তুমি এই যে ওনার কাছে 2500 টাকার লিগে যে তোমার ভোট বেচে দিলে, আগামীতে তোমার রাস্তাঘাট করে দিব নাকি তা কি তুমি গ্যারান্টি দিতে পারবে? তুমি 500 টাকা 2500 টাকার লিগে তুমি এই ভোটটি বেচে দিলে,
তুমি কি আমার চিনো? তুমি আমার নামে আলতু ফালতু কথা বলতে চাও?
এটা কি আলতু ফালতু কথা? যেটা সঠিক এটাই আমি বলছি।
আপনি থামতে বললেন কেন? ও তো ঠিকই বলছে। এই নেন আপনার টাকা।
আপনারা সবাই আপনাদের মূল্যবান ভোট টাকার বিনিময় বিক্রি করবেন না। আপনাদের ভোট সৎ ও যোগ্য লোককে দিবেন। আপনার টাকা পয়সার কাছে কেউ বিক্রি হবেন না। এটাই হলো আমাদের আগামী নির্বাচনের ওয়াদা।